কপিটার আস্তে আস্তে দাও, ধীরে ধীরে। এই তো, আরে গরম লাগবে দেখে কর।
এই করছি, এইটা কোনটা করবো? এই জায়গাটা একটা আর এই জায়গাটা একটা।
হুম বাবু আমাকে দে, হাতে তাতা লাগবে। এ তাতা লাগবে নি গরম ওটা, আমি তো বেশ করছিলাম।
না,
হ্যাঁ এসব যত বলি আমি ঘুম থেকে উঠে আগে করে নেবো, আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তাই তো পড়া নেই বলে।
হ্যাঁ,
আর পড়া থাকলে তাড়াতাড়ি ঘুম ভাঙবে নি। হ্যাঁ যেদিনে সকালে পড়া থাকবে ডেকে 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 হাড়ি ফাড়ি ঘুম ভাঙবে নি। আর আজকে পড়া নেই বলে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। আমি সকালবেলা উঠে চাটা খেতে খেতে একটু যে যে টবের ছেঁদাগুলো করে নেবো, ও আবার এইদিকে চলে এসছে, এবার করবে পাকামি।
এইগুলো কেটে, আগে এইগুলো কেটে আমি পারবো।
হ্যাঁ তুই পারবি না আমি কাটবো? পারবি? ঠিক আছে।
চায়ের মতন, পুরো পুরো চায়ের মতন,
এ হ্যাঁ এটা তো মানে এই ভার্মি কম্পোস্ট সার।
এটা পুরো বরফের টুকরোর মতন।
নে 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 মাটিগুলো ই কর, রেডি কর।
এটাকে আগে ভাঙি।
এই তোকে ঠান্ডা লাগেনি পিন্টু? চলে সোয়েটার পরে আগে, ঠান্ডা প্রচণ্ড হাওয়া দিচ্ছে।
আর জল দিতে হবে।
না, জল নাই,
না আগে শুকনোটা মিক্স করে নি তারপরে। তুই সোয়েটার পরাই চলে, ঠান্ডায় কাঁপছিস, চলে সোয়েটার পরায়।
চল যা, সোয়েটারটা পরে আয়। দু কিলো মাটি।
ওটা জলে ভিজিয়ে রাখতে হয় মনে হয় নাকি?
না না,
না ভিজিয়ে রাখলে হবে? কচি দেখে হাত দেখে আমার, নাহলে আমাকে দাও।
এক ডবল বেরিয়ে যাবে যতগুলো।
ডবল এটা ফুলে যাবে আবার কোকোপিটটা। এটা ভিজিয়ে রাখলে মনে হয় ভালো হতো।
না, ভিজিয়ে রাখলে। ইয়া
এই
এবার প্যান জামাটা এখানকেই নিয়ে চলে এসছে।
আমার দাদা, আমার জামাটা পেপা জজ, পেপা পেপা জজ।
কি তোমার জামা খুব সুন্দর হয়েছে।
বসবার
ওহ আজকে আমার গাছ লাগানোর অনেক লোক এসে গেছে গো, আমাকে আর করতে হবে নি। ওদিকে পিন্টু পিঙ্কি সবাই মিলে তোমরা গাছ লাগাবে, ঠিক আছে লাগিয়ে দাও, আমি অন্য অন্য কাজগুলো তাহলে সেরে ফেলবো।
হ্যাঁ, রে কোন দিকে পাড়ে চলে গেল?
এইটা, এটা শক্ত এগুলো।
কর মিক্স কর, মিক্স কর।
রুকো যারা,
এই রে, এটা ভাঙাই যায়।
তোকে কি করতে পারলা তুই এখন? দাঁড়া,
একজনই এইটা ভাঙি।
ও ঠাকুমাকে একটা
এই আগে হোল্ডগুলো এগুলো ই করতে হবে, দেখ কীভাবে করছি আমি একটা দেখিয়ে দিচ্ছি।
আমি গাছ লাগাবো।
এই ছেঁড়া উপড়ে
এইভাবে হোলটাকে, হ্যাঁ হোলগুলোকে এরকম টব ভাঙা কি মাটির কিছু ভাঙা দিয়ে আবার এবার লাও মাটি দাও, হ্যাঁ এবার মাটি দাও, তাহলে কী হবে মাটি দিয়ে ছেঁদাগুলো বুঝবে নি।
মাটি সব।
আস্তে আস্তে দাও, হ্যাঁ আস্তে আস্তে দাও, দাও আস্তে আস্তে দাও।
আমি গাছ লাগাবো।
হ্যাঁ সবাই লাগাবে একটা করে, দাঁড়াও পিন্টু ওই গাছটা ছাড়া, ওই গাছটা এতে দেবো, ওই গাছটা আগে আর একটু মাটি দিয়ে দাও।
আর একটু
হুম, আর একটু মাটি দিয়ে দাও, দিয়ে তারপরে পিন্টু দাঁতখান তুমি হচ্ছে যে ওইটা, হ্যাঁ ওইটা তখন গোড়াটা আস্তে আস্তে ছাড়াও, যেমন না ভেঙে যায়।
একটু ছাড় ধীরে ধীরে ডাল যেন, এটা ডাল যেন না ভাঙে, এটা ডাল যেন না ভাঙে।
হ্যাঁ না আস্তে আস্তে।
আমি লাগাবো।
আচ্ছা তোমাকেও একটা লাগাতে দেবো, দাঁড়াও তুমিও লাগাবে।
ওই যে সমান
না ওটা ছাড়াও, ওইটা ছাড়াও, আস্তে আস্তে ছাড়াও, আস্তে আস্তে ধীরে।
গোড়াটা
হ্যাঁ না টেনে দাও, টেনে দাও, কিছু হবে না। হ্যাঁ অনেক দিন হয়ে গেল তো গাছটা, আবার বসাও দেখি। বাহ সুন্দর হয়েছে,
একটু
দাঁড়াও। হ্যাঁ সুন্দর হয়েছে। এবার এবার গোড়ায় মাটি দিয়ে দাও, ওই কোকোপিট আস্তে আস্তে দাও, ধীরে ধীরে। এই তো,
একটু গোটা কোকোপিটে
না না ঠিকই আছে, দুক ওইভাবেই দাও। বাহ সুন্দর হচ্ছে।
আমি কখন দিব ঠাম্মা?
এই তো এইটা হয়ে যা, এটা কাকা লাগিয়ে দুক, তারপরে তুমি একটা লাগাবে। এই তো ও যা ছটফট করছে, ওকে একটা লাগাতেই হবে, নাহলে হবে নিজে। তুমি লাগাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারবে তো? আচ্ছা ঠিক আছে, কাকার পরে তুমি একটা গাছে লাগিয়ে দিবে। হ্যাঁ সবাই একটা একটা করে গাছে লাগাতে দেবো সবাইকে। লাগাও, আজকে তোমরাই লাগাবে, আমি আর লাগাবো না। পিন্টু একটা লাগাবে। এবার তুমি লাগাবে তো গাছ? লাও লাগাও,
এটা
আস্তে আস্তে দাও। এই তো বাহ, আবার দাও। না ও দুক না। এই তো বাহ, এবার এই গাছটা লাগাও তুমি, এই গাছটা লাগিয়ে দাও ওতে।
মা
বাস আর দিতে হবে নি, আর দিতে হবে নি, ওটা অল্প মাটিতেই হয়ে যাবে।
ওখান থেকে নয়, একটু নিচ থেকে। হ্যাঁ লাগাও
হ্যাঁ লাও, তুলো, তুলে লাগিয়ে দাও। বাহ, এবার মাটিটা আস্তে আস্তে দাও, দাও।
না ধরি গাছটা।
এই তো বাহ সুন্দর। পিঙ্কিও গাছে লাগাতে পেরে গেছে। হ্যাঁ ভালো লাগছে গাছে লাগাতে? আচ্ছা ঠিক আছে, তুমি লাগাও। এই তো বাহ, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, দিয়ে দাও। বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
যাচ্ছে।
আস্তে আস্তে দাও, ঠিক আছে লাও।
বসনা ভিডিও দেখা ঠাম্মা, আমি বেশি দেখ। কোনটা লাগাবো?
এইটা এইটা এইটা,
কোনটা?
হ্যাঁ লাগা, পারবি তো? ভালো করে আস্তে করে।
এটা হেলা হেলা হেলা
আচ্ছা ও লাগাক না। এই তো বাহ, এবার আস্তে করে মাটি দিয়ে দাও, অল্প করে,
ওখান থেকে।
অল্প করে মাটি দাও গোড়ায়। দেখি, হ্যাঁ হ্যাঁ দাও।
ঠাম্মা আমিও করবো।
আরে আমাকে
এই তো বাহ, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও। বাহ সুন্দর হয়েছে, ঠিক আছে এবার জল দিলেই হয়ে যাবে।
আস্তে এবার এরকম এগুলো কাজে লাগাবো।
ওই বেশ বড়
এইগুলো আমি লাগিয়ে দেবো, দাঁড়া।
কাপড়টা বলতে আমার পাটা ভেঙে গেছে, ভারী অ্যাক্সিডেন্ট করে।
এই যে এই রানী দুটো যে নিয়ে এসছি, এই রানী দুটো, এই রানী দুটোই এই গাছগুলো নিয়ে রাখবো, এগুলো দেখতে ভালো লাগবে। এইগুলো ওরা পারবে নি কেন, মুখটা ছোট। এই দুটো আমিই লাগিয়ে দেবো আস্তে আস্তে।
অল্প করে দেবো তো?
হ্যাঁ, অল্প অল্প করে যাও।
এটাও তুল দেবো, এটা ভেঙে ভেঙে তুল দেবো।
হুম।
ছুরি ভাঙ, ছুরিটা ভাঙতে পারিনি, ভাঙতে ছুড়ে বলো।